আকসু আইয়ের যে প্রেসিডেন্ট হলেন, কেমন লাগিছে তোমার?
আজকে মোক খুব ভাল লাগছে। আজকে মোক প্রেসিডেন্ট হিসেবে সবাই দায়িত্ব দিল। আর মুই এই দলখানক আগে নিয়ে যাম। সবার কাছে আতুর আবদার, সবাই মোক সহযোগিতা করো।
তোমার?
মোর নাম বিভাষ ডাকুয়া, বর্তমানে আজকে থাকিয়া সেন্ট্রাল প্রেসিডেন্ট আকসু আইয়ের।
আগত কোন দায়িত্বে ছিলেন?
আগত ছিলং মুই কুচবিহার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আকসু আইয়ের।
এরকম কোচবিহার জেলার তুফানগঞ্জের এই হলঘরত বসিয়া আমরা আকসু আইয়ের সব সদস্য আর সদস্যা এটা উপস্থিত আছে। তার সাথে KWRF এর দুজন মানি ডাঙরিয়ানি আমার এটা এসছে এবং আলিপুরদুয়ার জেলা থাকিয়া KHDC-র যে চিফ কনভেনার মোহনদা আজি আমার এটা উপস্থিত হয়েছে। আমরা আজি এটা কোনা মূলত যে বিষয়টি নিয়ে বসি সেটা হচ্ছে আমার আকসুর নতুন করে ওয়ার্কিং প্রেসিডেন্ট বানালাম। ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসাবে আমার বিভাষ ডাকুয়া দাদা নির্বাচিত হয়েছে আজি। তো এই কারণে আজি এটা বসছি আর কি, ওয়ার্কিং প্রেসিডেন্টটা বানাবার জন্য।
কি নাম তোমার?
মোর নাম দীপঙ্কর বর্মন, মুই আকসুর সেন্ট্রাল কেশিয়ার।
আজকে দায়িত্ব পালং, সবাই সহযোগিতা করুক, দলটাক আগে নিয়ে যান। প্রেসিডেন্ট হিসেবে সবাই দায়িত্ব দিল, আর মুই এই দলখানক আগে নিয়ে যাম। সবার কাছে আতুর আবদার, সবাই মোক সহযোগিতা করো।
তোমার?
মোর নাম বিভাষ ডাকুয়া, বর্তমানে আজকে থাকিয়া সেন্ট্রাল প্রেসিডেন্ট আকসু আইয়ের।
আগত কোন দায়িত্বে ছিলেন?
আগত ছিলং মুই কুচবিহার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।